আজকে খেলবো হচ্ছে কালার ম্যাচের একটা গেম। তো দেখি প্লে স্টোর থেকে ডাউনলোড করলাম, এই যে গেমটা প্লে করে দিলাম, দেখি কি শুরু হচ্ছে। এখন এই বলের কালারটার মতো আমাকে কালার ম্যাচ করতে হবে, তৈরি করতে হবে।
Welcome. One color. Then, bring it to the canvas.
ওকে দেখি, প্রথমে রেড নিলাম, তারপরে কফি কালারটা নিলাম, আচ্ছা তারপরে একটু ইয়েলো নিলাম, ঠিক আছে।
Amazing. Now, pick another color palette to mix with the previous one. Let's select cranberry.
আচ্ছা তারপরে নিলাম হচ্ছে আমি একটু ব্লুটা একটু নিয়ে দেখি কি হয়।
This mix got 100 mph.
হ্যাঁ, কালারটা কতটুকু ম্যাচিং হয়। আসলে এই গেমটা আমি প্রথম খেলছি, তো আমি আসলে জানি না এটা প্রপারলি কিভাবে খেলতে হয়।
You made it into a
জাস্ট দুই একবার একটু ম্যাচ করলেই হয়তো বুঝে ফেলবো। হ্যাঁ, তো ঠিক আছে, দেখি কি হচ্ছে। না, কালারটা ম্যাচিং লাগছে না, এই জন্য আমি আবারও একটু টাচ আপ করে যাচ্ছি।
Amore.
কালারটা দেখতে তো বেশি একটা ভালো লাগছে না। আচ্ছা এরপরে কি করতে হবে বুঝতে পারছি না, যে কালারটা কি এখানে অটোমেটিকই ম্যাচ হলে নিয়ে নিবে, নাকি এখানে আমার এটাকে অ্যাপ্লাই করতে হবে যে দেখো আমারটা ম্যাচ হলো কি না, আসলে বুঝতে পারছি না। তো দেখি এটা কত দূর কিভাবে হয়। আচ্ছা তো এবার চিন্তা করলাম যে যাক কালারটা ম্যাচ করে দেখি।
Sorry.
বাহ, 87% ম্যাচ হয়ে গেছে, তো not bad. আমরা আবার নেক্সট স্টেপে যাচ্ছি। তো এই বলটাকে হচ্ছে কালার করতে হবে। তো ওকে আমি কালারের যে পটটা সেটা নিয়ে নিলাম এবং কালার করা স্টার্ট করে দিলাম। এখানে আমাদেরকে একটা কালার দেখাচ্ছে, তো সেটার মতো করে আমাদেরকে কালার করতে হবে। তো ওকে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাচ্ছে যে আমার কালার প্রায় শেষের দিকে এবং আমি কালারটা অলমোস্ট করে ফেলেছি। তো দেখা যাক এরপরে আমার কি করতে হবে। তো এখানে আছে যে আমি এটাকে অকশনের জন্য দিব কিনা, আর এইটা আমার যেটা ডেমো ছিল সেটার সাথে 94% অ্যাকুরেট হয়ে গিয়েছে। তো ওকে আমি এটাকে অকশনের জন্য যাচ্ছি। তো এইখানে আমার এই বলটাকে অকশন করা হচ্ছে এবং এইটাকে $744 বলা হয়েছে। তো আমি কি এই অকশনটাকে ডিক্লাইন করতে চাই না রিসিভ করতে চাই? তা আমি এটাকে রিসিভ করে দিয়েছি যে এইটা $744 is enough for me. আচ্ছা ঠিক আছে, তো আমি এবার নেক্সট লেভেলে চলে যাচ্ছি। তো রেটিং আসছে, তো আমি এখন রেটিং দিতে চাচ্ছি না, প্লে দিচ্ছি, দেখি এখন কি আসে।
Things are going to dry. Let's hurry up.
এখন যে বলের কালারটা ম্যাচ করতে হবে, আমি প্রথমে একটু অরেঞ্জ নিয়ে নিলাম, তারপর একটু ইয়েলো নিয়ে নিলাম, পিঙ্কও সাথে নিয়ে নিয়েছি।
Gotta make it a bit lighter.
দেখি কালারটা কতটুকু অ্যাকুরেট হয়। হ্যাঁ, ম্যাচ করে যাচ্ছে। ম্যাচ হলেই আমি দিয়ে দিব কালারটা ম্যাচ করার জন্য। তো মোটামুটি আমার কাছে একটু ঠিকই লাগছে। তো আমি এখন match করব 95%।
One step behind you, Color Master.
তো আবারও হচ্ছে যে আমি নেক্সটে যাচ্ছি, কিন্তু এটাতে এত বেশি অ্যাড যা বলার মতো না। এখন আবার আমাকে একটা বল দেয়া হয়েছে, যেটা হচ্ছে আমার অন্য একটা ডেমোর সাথে কালারটা ম্যাচ করতে হবে। তো ঠিক আছে, এটাও আমি স্প্রে করা শুরু করে দিলাম, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করে যাচ্ছি। তো যখন আমার কালারটা ফুলফিল হয়ে যাবে তখন আমি এটাকে ছেড়ে দিব কালারটা। তো আচ্ছা, দেখা যাক যে আমার প্রায় অলমোস্ট হয়ে এসেছে, আমার আর কালার করার কোনো প্রয়োজন মনে হচ্ছে না। তো আমি এটাকে এবার সেল ইন অকশন আছে, আমি ওখানে দিয়ে দিচ্ছি। তো অকশনে আবার গেল, এটাকে হচ্ছে $878, it's enough. ঠিক আছে, আমাকে বলছে যে একটা রিওয়ার্ড আছে ক্লেম করতে। তো আমি ক্লেম করার সাথে সাথে আবার সেই আগের মতোই একটা অ্যাডে চলে গেলাম। ওকে, তো আমার গিফটটা দেখি কি হলো, একটা রং তুলি। তো আবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমাকে দেওয়া হচ্ছে যে আরেকটা বল, এটার কালারটা আমার আবার ম্যাচ করতে হবে।
Master making all this time.
তো আমি প্রথমে গ্রিন কালারটা নিয়ে নিলাম। তো আমি গ্রিন কালারটা একটু swatch করার পরে আমি এখানে নিয়ে নিচ্ছি ইয়েলো আর হোয়াইট।
That overlaps
তো আমি এখন কালারগুলোকে মিক্সিং করছি। আমি একটু পরে এটাকে দেখব যে এটা কতটুকু এটার সাথে পারফেক্ট ম্যাচ হলো।
Another brushstroke for the masterpiece.
94%। ওকে, ঠিক আছে। তো আমার এটা 94% ম্যাচ করে গিয়েছে।
You are one step behind the color.
আসলে এই গেমটা আমি আর খেলতে চাচ্ছি না। Bye bye.